হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন দিনের আরেকটি ব্লগ নিয়ে। তো এই কদিন আপনাদের সাথে শেয়ার করেছি যে আমার শ্বশুরবাড়িতে যে কদিন ছিলাম তার কিছু কিছু ব্লগ শেয়ার করেছি। তো আজকে হচ্ছে চলে যাচ্ছি আমার শ্বশুরবাড়ি থেকে। তো শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়িতে যাচ্ছিলাম, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমরা হচ্ছে রেডি হয়ে হচ্ছে এই যে সিএনজিতে করে হচ্ছে বাস টার্মিনালে যাব। তো এটা হচ্ছে ভোরবেলা ছিল, ভোরবেলা বলতে একদম অনেক ভোর, সকাল সাড়ে ছয়টা। আর একদমই কিন্তু অনেক ঠান্ডা ছিল ওই সময়টাতে, চারপাশে অনেক কুয়াশাও দেখা যাচ্ছিলো কিন্তু সকালে। আর এই তো আমার ভাগ্নেরা, তো ওদের সাথেই হচ্ছে যাব। আমার বোন ভাগ্নে আছে, সাথে তো আমার আম্মুও আছে। আর আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়িতে যাইতে কিন্তু ছয় থেকে সাত ঘন্টার মতো লাগে, মানে অনেকটা দূর। তো হচ্ছে দূরে হইলে যেমন কষ্টও আছে তেমন হচ্ছে আনন্দও আছে। একটা আনন্দ আছে যে দূরত্ব হইলে একটা জার্নি থাকে, যে অনেক দূরে যাচ্ছি, অনেক একটা অপেক্ষার পরে একটা যাওয়া, এটার মধ্যে কিন্তু একটা আনন্দ থাকে। আবার কাছাকাছি হলে একটা সুবিধা যে একেবারেই দুইটা জায়গায় ঘুরে যাওয়া যায়। তো আমাদের একটা অসুবিধা হয় যে এক জায়গায় গেলে আরেক জায়গায় যাইতে হচ্ছে যাওয়া যায় না, তখন আবার অন্য সময় যাইতে হয়, কারণ হচ্ছে দেখা যাচ্ছে দূরে দূরে এই কারণেই। তো যাই হোক, তো আমি কিন্তু প্রায় হচ্ছে যেমন আমার শ্বশুরবাড়িতে এক বছর পরে এসেছি, ঠিক সেরকমই কিন্তু এক বছর পর আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি। তো এই আনন্দটা কিন্তু অন্যরকম একটা আনন্দ। তো হচ্ছে মেয়েদের হচ্ছে তো আনন্দ এইটা যে বাড়িতে যাওয়া, বাবার বাড়ি মানেই তো নিজের বাড়ি, যেখানে ছোটো থেকে বড় হওয়া, তো সেখানেই যাওয়া। তো অন্যরকম একটা আনন্দ কাজ করতেছিল আমার মধ্যে, আর তার থেকেও বেশি আনন্দ কাজ করতেছিল কারণ প্রথম আমি আমার সন্তানকে নিয়ে যাচ্ছি। তো এই আনন্দের সাথে কিন্তু একটা দুঃখ ছিল, আসলে সুখ দুঃখ মিলে মানুষের জীবন। তো বাবার বাড়িতে সাধারণত যারা আমার জন্য অপেক্ষা করতো অধীর আগ্রহে নিয়ে, তো তারা অনেকেই আজকে নাই, হচ্ছে সবাই চলে গেছে আল্লাহর কাছে। আমার আব্বু, আমার হচ্ছে দাদি, আমার নানা নানি, যারা হয়তো বা আজকে আমার সন্তানকে দেখে অনেক বেশি খুশি হইতো, তো হচ্ছে যারা হয়তো বা অনেক বেশি আনন্দ করতো তাকে ঘিরে, তো তারা হচ্ছে নাই। তো কি আর করা, তো তাদের কথা ভেবে খুব খারাপ লাগতেছিল। তো যাই হোক, হচ্ছে সব কিছু মিলেই তো জীবন মানিয়ে নিয়েই চলতে হয়। তো এই তো প্রতিবারেই কিন্তু বাড়িতে যাওয়ার সময় আমার ঠিক এই একই অনুভূতিটা হয়, যতটা না আনন্দ হয় ঠিক ততটাই দুঃখ হয়, কারণ এই মানুষগুলোকে আমি খুব মিস করি। আর হচ্ছে আমার আব্বুর কথা কি বলবো, সে তো হচ্ছে আগে থেকেই যখন ভার্সিটিতে থাকতাম, ভার্সিটি থেকে যখন বাড়িতে যাই, তো সেদিন হচ্ছে সব কাজ বন্ধ করে আমার যাওয়ার জন্য অপেক্ষা করতো, হয়তোবা আজও থাকলে সে সেটাই করতো। তো যাই হোক, সে ভাগ্য তো আমার নাই, সে ভাগ্য অনেক আগেই শেষ হয়ে গেছে। তো যাই হোক, তো এই তো অনেক জার্নি শেষ করে কিন্তু আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর বাড়িতে যাওয়ার সময় সবথেকে যেটা আমার আনন্দ হয় যে যখনই হচ্ছে একটু কাছাকাছি চলে আসি, যখন সে আমার মনে হয় যে প্রতিটা এলাকার একটা আলাদা আবহাওয়া আছে। তো একটা আবহাওয়া থেকে মনে হয় আরেকটা আবহাওয়াতে গেলে মনে হয় যে আমি হচ্ছে আমার বাড়ির আবহাওয়াতে চলে এসেছি। মানে যখন হচ্ছে আমার বাড়ির তে ঢুকি, মানে হচ্ছে আমার হচ্ছে বগুড়া পার হয়ে যখন হচ্ছে রংপুর বিভাগের মধ্যে ঢোকা যায়, তখনই কিন্তু মনে হয় যে হচ্ছে বাড়ির কাছাকাছি চলে এসেছি, তাই না? তো আমার বাড়িটা কোথায় এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই জানাবো। আমার বাড়ি হচ্ছে আপনাদের চব্বিশের যে শহীদ আবু সাঈদ, সেই আবু সাঈদের বাড়ির কাছেই কিন্তু আমার বাড়ি। তো পরবর্তীতে কিন্তু ব্লগগুলো দেখার জন্য আমার সাথেই থাকবেন। আর এই তো আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। তো এই তো আমার চিরচেনা সেই রাস্তা, এই রাস্তা দিয়ে হেঁটেই আমি হচ্ছে ছোটো থেকে বড় হয়েছি। আর এই তো হচ্ছে আমার বাবার বাড়ি। তো আমার হচ্ছে অনেকটা আবেগের জায়গা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।